একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ৫২-এর সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন কৃষক শ্রমিক জনতালীগ কালিহাতী উপজেলা শাখা। ২১শে ফেব্রুয়ারির প্রথম প্রহর রাত ১২টা ১ মিনিটে কালিহাতী কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন দলটির নেতাকর্মীরা। এই সময় উপস্থিত ছিলেন কৃষক শ্রমিক জনতালীগ কালিহাতী উপজেলা শাখার সাধারণ সম্পাদক জনাব ইথার হোসেন সিদ্দিকী, শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ তারিকুল ইসলাম ফিরোজ, কৃষক শ্রমিক জনতা লীগের কালিহাতী উপজেলা শাখার শ্রম বিষয়ক সম্পাদক আবু তালেব, যুব আন্দোলন কালিহাতী উপজেলা শাখার আহ্বায়ক নাজমুল আলম ফিরোজ, বল্লা ইউনিয়ন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি মোস্তফা আনসারি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জীবন আহমেদ রাব্বি, কালিহাতী পৌর কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি ইঞ্জিনিয়ার খলিল, যুব আন্দোলন নেতা আমান সহ কৃষক শ্রমিক জনতা লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। Saju Mehedi, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।